বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে আসে তার ওই কানে। সে রেখে বাজার কিনে তলোয়ার, সে রেখে বাজার, সে রেখে বাজার কিনে তলোয়ার, চলিল জিহাদের ময়দানে। গোরাবুল আরাবির বিয়ে হলো না, গোরাবুল আরাবির বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে, শোনো রে, গোরাবুল আরাবির বিয়ে হলো না, গোরাবুল আরাবির বিয়ে হলো না। অতি সুন্দর কথা। গোরাবুল আরাব ছিল মদিনার ওই শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসাইনি কো একটু ভালো। গোরাবুল আরাব ছিল মদিনার ওই শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসাইনি কো একটু ভালো। তার করতে সাথে কেউ হয় না রাজি, তার করতে সাথে কেউ হয় না রাজি। বিয়ে হবে কেমন করে, বিয়ে হবে কেমন করে, গোরাবুল আরাবির বিয়ে হলো না, গোরাবুল আরাবির বিয়ে হলো না। নবী ঘোষণা দিল, গোরাবুল আরব চিন্তার কোনো কারণ নেই, মদিনার সব থেকে সুন্দরী মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে। গোরাবুল আরব লজ্জায় কি করলো? নবী চিঠি লিখে পাঠিয়ে দিল গোরাবুল আরবকে, বলছে গোরাবুল আরব চিন্তা করো না, আমি চিঠি লিখে পাঠিয়ে দিলাম হুরে মদিনার বাড়িতে। নবী যখন ঘোষণা দিচ্ছে, কেমন করে ঘোষণা দিচ্ছে কবি লিখছেন, নবী বলে শোনো গোরাব, নবী বলে শোনো গোরাব, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো আর কোনো ভেদাভেদ রবে না। নবী বলে শোনো গোরাব, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো আর কোনো ভেদাভেদ রবে না। তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, নাম হবে হুরে মদিনা, নাম হবে হুরে মদিনা। গোরাবুল আরাবে বিয়ে হলো না, গোরাবুল আরাবে বিয়ে হলো না। নবী বলল, গোরাবুল আরব, পৃথিবীতে আজ থেকে ফর্সা কালোর কোনো ভেদাভেদ নেই, কালো ফর্সা কোনো পার্থক্য নেই। আমি ঘোষণা দিলাম, পৃথিবীর সব থেকে সুন্দর মেয়ে হুরে মাদিনার সঙ্গে তোমার বিয়ে হবে। হুরে মাদিনার বাড়িতে চিঠি চলে গেল, নবী চিঠি লিখে পাঠিয়ে দিল, হুরে মাদিনার আব্বার কাছে দিল। হুরে মাদিনার আব্বা চিঠিটা নিয়ে দৌড়ে ওদের ছুটতে ছুটতে পাহাড়ের দিকে দৌড়াচ্ছে, হুরে মাদিনা পেছন পেছন দৌড়াচ্ছে। গিয়ে যেই পাহাড় থেকে ঝাঁপ দিতে যাবে, হুরে মাদিনা পেছন থেকে ধরলো, আব্বা কি হলো? বলছে, যে লোক চিঠি দিয়েছে, যে মানুষটা চিঠি দিয়েছে, আমি তার চিঠি অমান্য করতে পারবো না। চিঠিটা একটুখানি দেখো কি লিখেছে। হুরে মাদিনার চিঠিটা পড়ছে আর মুচকে মুচকে হাসছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুরে মাদিনার চিঠিটা পড়ে মুচকে মুচকে হাসছে। আব্বা বলছে, আব্বা এই চিঠিতে যে মানুষটা আমার বিয়ের প্রস্তাব পাঠিয়েছে সেই মানুষটা অন্য কোনো মানুষ নয়, সেই মানুষটা আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীতে পৃথিবীতে সব মেয়েদের বিয়ে হয় সাধারণ ঘটক দ্বারা, আর আমার বিয়ের ঘটক স্বয়ং রসুলুল্লাহ। এই বিয়েতে রাজি না হয়ে আমি থাকতে পারি? I am accepted, আমি রাজি আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাজি হয়ে গেল। নবী ঘোষণা দিল, এ আমার সাহাবারা, আমার গোরাবুল আরবকে কিছু কিছু পয়সা দিয়ে দাও। পয়সা দিয়ে দিল। মদিনার মিনা বাজারে চলে গেল বিয়ের কেনাকাটা করতে। বিয়ের কেনাকাটা করতে গিয়ে কি ঘটনা ঘটছে কবি লিখছেন, বিয়ের বাজার করতে গেল, বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ করে যুদ্ধের ঘন্টা, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে আসে তার ওই কানে। সে রেখে বাজার কেনে তলোয়ার, সে রেখে বাজার, সে রেখে বাজার কেনে তলোয়ার, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে। গোরাবুল আরাবে বিয়ে হলো না, গোরাবুল আরাবে বিয়ে হলো না। বিয়ের কেনাকাটা করতে গেল কচি কোথায়? মদিনার মিনা বাজারে। এখানকার যুবক ভাইদের বিয়ে ঠিক হইলে কোথায় যায়? কোন বাজারে যায়? হ্যাঁ, মালঞ্চারের দিকে, সরবাড়িয়া। এ করছি গিয়ে কি কেনে? শেরওয়ানি কেনে না? না ঝলমল ঝলমল পুঁতি বসানো শেরওয়ানি কেনে না? হ্যাঁ, মাথায় পাগড়ি কেনে, এরকম চিক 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 করে ডুম লাগানো থাকে নাকি? হ্যাঁ, একটা এই তো এরকম, এ তো চাদর হয়ে গেছে। এই এরকম মাথার পাগড়ি কেনে, পায়ের জুতো কেনে, এরকম আগার দিকে একটা হুল মতো রাজা জুতো। আমার যুবকের একবার বিয়ে করতে খুব শখ, খুব সুন্দর করে সেজে গুজে যায়। হুরে মাদিনার সঙ্গে বিয়ে হবে। গোরাবুল আরব একটা জুতো কিনলো, হুরে মাদিনা যে শুধু এক জোড়া জুতো কিনলো, আর এদিকে যুদ্ধের ঘন্টা বেজে গেল। জুতোটা রেখে বাকি পয়সাটা দিয়ে একটা ছুরি কিনলো, তলোয়ার কিনলো, ইসলামকে টিকিয়ে রাখার জন্য জিহাদের ময়দানে চলে গেল। সেখানে গিয়ে হুরে মাদিনা শহীদ হয়ে, এই হুরে মাদিনা বলছি, গোরাবুল আরব শহীদ হয়ে গেল। আর এদিকে বধূ সেজে সুন্দর করে বউ সেজে বসে আছে হুরে মাদিনা, কখন গোরাবুল আরব বিয়ে আসবে তাকে বিয়ে করার জন্য। তারপরে কি ঘটনা ঘটছিল কবি লিখছেন,
বধূ সেজে বসে আছে, বধূ সেজে বসে আছে অপরূপা হুরে মাদিনা। হঠাৎ করে খবর এলো, হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বুলের জানাজা। সে ইসলামের তরে জীবন দিয়ে, সে ইসলামের তরে, সে ইসলামের তরে জীবন দিয়ে মিটালো শহীদ তামান্না।
জোরে বলো না সুবহানাল্লাহ, চিল্লাবে না সুবহানাল্লাহ।
সে ইসলামের তরে জীবন দিয়ে মিটালো শহীদ তামান্না। গোরাবুল আরাবের বিয়ে হলো না।
ইসলামের তরে গোরাবুল আরব শহীদ হয়ে গেল। এদিকে হুরে মাদিনা কানতে কানতে নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন গোরাবুল আরবের সঙ্গে আমার বিয়ে হবে, আমি আমার মনে প্রাণে আমার স্বামী গোরাবুল আরবকে আমি স্বামী বলে স্বীকার করে নিয়েছি, স্বামী বলে অন্তরে প্রাণে মেনে নিয়েছি। সে গোরাবুল আরব ইন্তেকাল হয়ে গেছে শুনলাম, আমার কি গোরাবুল আরবের সঙ্গে বিয়ে হলো হবে না? নবী তখন বলছে, হুরে মাদিনা, টেনশনের কোনো কারণ নেই, আল্লাহ তোমাদের বিয়ে কবুল করে নিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, চিল্লাবে না সুবহানাল্লাহ। নবী কেমন করে ঘোষণা দিচ্ছে আর কি ঘটনা ঘটছে কবি লিখছেন,
নবী বলে হুরে মাদিনা, নবী বলে হুরে মাদিনা, তোমাদের কবুল করেছেন রব্বানা। তোমার বিয়ে হবে গোরাবের সাথে, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, জান্নাতীরা খাবে খানা।
জোরে বলুন না সুবহানাল্লাহ, চিল্লাবে না সুবহানাল্লাহ।
তোমার বিয়ে হবে গোরাবের সাথে, জান্নাতীরা খাবে খানা।
আজ দুনিয়াতে আমাদের বিয়ে শাদী হয়, আমাদের দুনিয়াতে আমার বিয়ের খানা খায় কারা? সাধারণ মানুষ। হুরে মাদিনাকে বলে দিল, হুরে মাদিনা, চিন্তার কোনো কারণ নেই, তোমার বিয়ে আল্লাহ কবুল করেছে, তোমার বিয়ের খানা খাবে সবাই, হবে তারা জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ তোমার বিয়ের খানাটা হবে কোথায়? জান্নাতে। এ করছি সেই বিয়ের খানা কে কে খাবে? হাত তোলেন একটুখানি, বিয়ের খানা হাত তোলো। এ করছি আমার পাশে বসে আমি খেতে পারনে, দেবে আর টপ টপ করে তুল দেবো, টপ টপ করে খাবি, ঠিক আছে? হ্যাঁ, আমার পাশে তুমি বসবা? আচ্ছা বসে।
এই নবী বলেছে, নবী কি মিথ্যা বলেছে? না, আল্লাহ যেটা বলতে বলেছে নবী সেটা বলেছে। দুনিয়ার গোরাবুল আরবের বিয়ের খানা কোনো মদখোর খাবে না, কোনো জুয়াখোর খাবে না, কোনো জেনাখোর খাবে না, কোনো সুদখোর খাবে না। গোরাবুল আরবের বিয়ের খানা যারাই খাবে তারাই সবাই হবে জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রহম না না থাকলে হয় এটা? হ্যাঁ। আর আমাদের দুনিয়ার জমিনে যদি ধরো একটা এই গ্রামের মেয়ের বিয়ে ঠিক হয়েছে, ইয়েলাস ভাই তোমাদের ধরো পিপাই বিয়ে হচ্ছে, পিপাই, ওখান থেকে ছেলে আসতে আসতে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, আর মেয়ে শুনেছে ওর হবু জামাই শেষ, বলে কোনো সমস্যা নেই কালকে আবার হবে, হবে না বলে না? কিন্তু হুরে মদিনা অন্তর প্রাণে স্বামী বলে স্বীকার করে নিয়েছে, আল্লাহর কাছে দোয়া আছে, আল্লাহ কবুল করে নিয়েছে বলে তার বিয়ের খানাটা জান্নাতে আল্লাহ কবুল করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। সাড়ে দশটা বাজতে যায়, আর কতক্ষণ? কি কমিটির গজল? আচ্ছা এই।